খোকসায় মৃতদেহ নিয়ে পাওনাদার ও পরিবারে টানাহেঁচড়া। Kushtia র খোকসায় পাওনা টাকার দাবিতে এক খ্রিস্টান ধর্মাবলম্বীর মৃতদেহ প্রায় ৮ ঘণ্টা আটকে রাখা হয় বলে অভিযোগ উঠেছে পাওনাদারের বিরুদ্ধে। অবশেষে পরিবার ও আত্মীয়রা জোর করেই ওই ব্যক্তির সৎকার করে। প্রয়াত খ্রিস্টান ধর্মাবলম্বীর নাম মাইকেল এম রহমান ওরফে মতিন। বুধবার রাত ৯টায় Kushtia জেনারেল হাসপাতালে মৃত্যুবরণ করেন। সে উপজেলা খোকসা ইউনিয়নের হেলালপুর গ্রামের মুজিবুর রহমানের ছেলে। প্রায় ২৫ বছর আগে সে খ্রিস্টান ধর্মের দীক্ষা গ্রহণ করে। মৃত্যুকালে তিনি দুই স্ত্রী ও ৫ কন্যা সন্তান রেখে গেছেন। খ্রিস্টান ধর্মে দীক্ষা নেয়ার পর মাইকেল এম রহমান বিভিন্ন ব্যক্তিকে বিদেশ পাঠানো প্রকল্পের ঋণ পাওয়ার কথা বলে কয়েক কোটি টাকা হাতিয়ে নেয়। ভুক্তভোগীরা তার কাছে টাকা ফেরত পাওয়ার জন্য ধর্ণা দিতে থাকে, কিন্তু সে আর তাদের টাকা ফেরত দেয়নি। নিহতের পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে মাইকেল এম রহমানের মৃতদেহ হাসপাতাল থেকে গ্রামের বাড়ি হেলালপুর আনা হয়। এ খবর ছড়িয়ে পড়লে পাওনাদার নারী পুরুষ সবাই মিলে ওই বাড়িতে ধর্ণা দিতে শুরু করে। সেই সাথে ওই ব্যক্তিকে সৎকারে বাধা প্রদান করেন। এ নিয়ে পাওনাদারদের সাথে মাইকেল এম রহমান পরিবারের সদস্যরা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। দুপুর ২:৩০ পর্যন্ত পাওনাদার ও পরিবারের মধ্যে অনেক কথা কাটাকাটি ও ধস্তাধস্তি হয়। পরে পরিবারের লোকেরা জোর করে মৃতদেহটি কমলাপুর চার্চে নিয়ে যায়। সেখানে খ্রিস্টান ধর্মমতে সমাধিক্ষেত্রে তার সৎকার ও দাফন করেন। নিহতের বাড়িতে উপস্থিত সাইফুল ইসলাম দাবি করেন, তাকে অস্ট্রেলিয়া পাঠানোর কথা বলে নগদ ৯ লক্ষ টাকা ও ৭,৫০,০০০ টাকার চেক সহ ১৬,৫০,০০০ টাকা নিয়েছেন মাইকেল এম রহমান। প্রায় ৩ বছর ধরে তাকে বিদেশ পাঠাতে পারেনি, তার টাকাও ফেরত দেয়নি। পরিবার তার টাকার দায়িত্ব নিলে তিনি লাশ আটকাতে যাবেন না। ঘটনাস্থলে উপস্থিত বিথি খাতুন জানান, তার স্বামী আরিফ হোসেনকে গরুর ফার্মের উপর ১ কোটি টাকা ঋণ করে দেওয়ার কথা বলে ৬,৩০,০০০ টাকা হাতিয়ে নেন। প্রায় ২ বছর ধরে ঘুরতে থাকেন তার পিছু পিছু, কিন্তু টাকা ফেরত দেয়নি, আবার প্রকল্পের ঋণ বরাদ্দ করেও দিতে পারেনি। তিনিও টাকার দাবি তুলেছেন বলে স্বীকার করেন। সমসপুর ইউনিয়নের জাহিদ হোসেনকে গরুর খামারে ঋণ করিয়ে দেওয়ার কথা বলে এম রহমান ৪ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, কিন্তু ঋণ করে দিতে পারেনি, টাকাও ফেরত দিতে পারেননি। সে নিজেকে জীবন ও পরিবার রক্ষায় বাধ্য হয়ে মৃতদেহ আটকানোদের সাথে যোগ দিয়েছে।
নিহতর দুই স্ত্রী সনিকা ও মারি দাবি করেন, তার স্বামী কারো থেকে প্রতারণা করেনি, উল্টো করে সেই অন্য মানুষের কাছে প্রায় কোটি টাকা পাবেন। অনেকেই তার কাছে চেক দিয়ে টাকা নিয়েছে, সে যাতে টাকার দাবি না করতে পারে সেই জন্যই তাদের উপর চাপ দিচ্ছে। প্রয়াত ব্যক্তির ছোট ভাই মোক্তার হোসেন জানান, মতিন ওরফে মাইকেল এম রহমান ধর্মত্যাগের পর পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এক সপ্তাহ আগে তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন। দেনা পাওনার বিষয়ে কথিত পাওনাদার বা মৃত ব্যক্তি জানেন। এ বিষয়ে।